তো দেখো আমরা এখন রান্না বান্না কমপ্লিট করে এখানে বসে কামরাঙ্গা মাখা খাচ্ছি শুকনো লঙ্কা দিয়ে। দাঁড়াও, এত সুন্দর করে আমার ননদ আমাকে আয়োজন করে দিয়েছে খাওয়ার। তো আইটেমগুলো তোমাদের বলে দিই।
এই যে আজকের দিনটা শুরু করছি, এখনও কিন্তু আমি কিচ্ছু জানি না। আজকের দিনটা আমার জন্য ছিল একটা অন্যরকম দিন, সম্পূর্ণটা সম্ভব হয়েছে আমার ননদের জন্য।
Hello everyone, good morning, welcome to my channel Shelly Tapadar vlog. আশা করছি সকলে খুব ভালো আছে, আমিও খুব ভালো আছি। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই তো প্রথমে নিজেকে দেখে নিলাম, তারপরে কিন্তু মানে ভাবলাম যে আগে বিছানাটা তুলে নিই। বিছানা না তুলে কিন্তু একদম ভালো লাগে না। পুরো বিছানা দেখো ক্লিন করে নিয়েছি একদম। এবার কিন্তু মনে হচ্ছে একদম সব কাজ হয়ে গেছে, অনেকটা কাজ এগিয়ে আছে, এই হলো ব্যাপার। তো এবার ড্রেস চেঞ্জ করবো, তার আগে ব্রাশ করবো। তো চলো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি খুব ভালো লাগবে। আর আজকে আছি ননদের বাড়িতে, নিমন্ত্রণ আছে, তো সেখানে গিয়েও সুন্দর সুন্দর ব্লগ পাবে তোমরা। তো চলো। হয়ে গেছে ফ্রেশ একদম। আর দেখো কি রোদ উঠেছে বাইরে, বাপরে বাপ, তাকানোই যাচ্ছে না, এত রোদ না, ভালোই লাগছে না রোদটাতে আর। আর জুতোর র্যাকটা একটু আজকে বাইরে দিয়েছি, তার কারণ কি কদিন থেকে খুব ভেজা ভেজা মানে বৃষ্টির স্যাঁতস্যাঁতে হয়ে গেছিলো, সেই কারণে বাইরে দিয়েছি। দুধটা এখন জাল করা হয়ে গেছে, খাবো। চিড়ে দুধ আর আম ভালো করে মিশিয়ে নিলাম। আর মামার পাপা খেয়েছে মুড়ি দিয়ে আম দিয়ে, ও আবার দুধটা নেয় না, তা আমার একটু দুধ হলে ভালো লাগে খেতে, এটা এখন খাবো। তো সকালবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর মাম্মাম দেখো এখানে ও টাক্কু নিয়ে খেলছে। নাচটা প্র্যাকটিস করো, ওর আছে ক্লাস আছে। আর দেখো তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। দেখো তোমাদের যেটা বললাম, এই যে এটা হচ্ছে গাছের কলা। অনেকদিন আগেই মানে হচ্ছিল, অল্প আস্তে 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 করে হয়ে দেখো কত বড়, মানে বিশাল বড় বড়, কিন্তু মানে একটা সিঙ্গেল ভাবে দেখাই, দাঁড়াও। এই দেখো, এই যে এক একটা কলা দেখো, মামা মেয়ে কলাটা পাতে লাথি মেরে ভেঙে দিয়েছে। দেখো কত সব কাকারা দিয়েছে, কাকাদের বাড়িতে হয়েছে, মানে আমাদের পাশেই কাকারা থাকে, কাকাদের বাড়িতে হয়েছে। তো মৌদের জন্য দিল আর আমাদের জন্য এটা হচ্ছে আজকে। এখন আর খাবো না, এখন তো ভাত খেলাম এই মাত্র, পরে খাবো। আর সত্যি মানে হাইব্রিড ওই সব মানে এত সারের কলা খেয়ে খেয়ে না আমার এই কলাগুলো দেখে এত ভালো লাগছে, আর আমাদের বাড়ির গাছের কলা মানে আরোই ভালো লাগছে, দেখতেই ভালো লাগছে কলাগুলো, খুব সুন্দর না কলাগুলো, অনেকগুলো কলা আর অনেকগুলো দিয়েছে।
হুম।
তো চলো এখন যাচ্ছি মৌদের বাড়িতে। তো হাতে নিয়ে নিয়েছি দেখো কলা, ময়দা আর মামামের জামা কাপড়। মামাকে ওখানে স্নান করিয়ে দেবো, আর আমি হচ্ছে আমি আর মামার বাবা চলে আসবো। ময়দা নিচ্ছে এর কারণ কাঁঠাল নিয়ে গেছে কাকা বাড়ির থেকে, কাঁঠালের রস করে কাঁঠালের বড়া বানাবো। সবাই খুব ভালোবাসি আমরা কাঁঠালের বড়া খেতে, তাই না? বড়া খাবো না কলার বড়া?
হ্যাঁ,
কি হয়েছে, মন খারাপ কেন আবার?
মন খারাপ
তাহলে কি খারাপ?
চলো।
মাম্মামকে নিয়ে বসেছিলাম, প্রজেক্টগুলো বানাচ্ছিলাম। তো এখন হচ্ছে যাবো মৌদের বাড়িতে। তো বললাম তোমাদের কাঁঠালের বড়াটা বানিয়ে দেবো ওকে। আর আমরাও কিন্তু সবাই খুব ভালোবাসি। আর আজকে এত গরম, মানে ভাবনার বাইরে, বৃষ্টির থেকে উঠে এসেছি তো এখন গরমটা কিছুতেই নিতে পারছি না। আর এই যে হাতে নিয়ে নিলাম কিছু ময়দা, ময়দাগুলো নষ্টই হচ্ছিলো আমাদের বাড়িতে থেকে থেকে, সেগুলো সেই ময়দা নিয়ে চলে এসেছি দেখো মৌদের বাড়িতে। দেখে বুঝতেই পারছো তোমরা। আর হচ্ছে আইসক্রিম খাচ্ছি, বরমশাই নিয়ে এসছে। আজ নাকি আমার খুব গরম লেগেছে, আমি ঘেমে নিয়ে যাচ্ছি, সেই কারণে উনি আইসক্রিম নিয়ে এসছে আমাকে খাওয়ানোর জন্যে। তো বেশ ভালো, এরকম মাঝে মাঝে একটু আদর পেলে ভালোই লাগে। সবাই মিলে আইসক্রিম কেটে নিয়ে নিলাম। ভাবছি গরমে যদি একটু ঠান্ডা হওয়া যায়। তবে শুনেছি গরমকালে কিন্তু আইসক্রিমটা খাওয়া হয় বেশি, তবে গরমও কিন্তু বেশি লাগে। জানি না সঠিক কিনা, তোমরা একটু কেউ জানলে বলো তো।
তোমারটাই তো করছি, খাও তুমি। কেমন খেতে? পড়ে যাবে পড়ে যাবে, যেমন ভাবে খাচ্ছিস পড়ে। তোর চামচ নিস নি, হাত দিয়ে খাচ্ছিস? চামচ নিস নি কেন? দেখে আমার দিকে তাকাও মাম্মা। গরমে আইসক্রিম খেতে কেমন লাগে? কাকুর তো দাড়ি হয়ে গেছে, এই যে দাড়ি।
আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এগুলো কিন্তু খেতে ভীষণ ভালোবাসি আমি। তবে ইদানিং দেখো এত মোটা হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু খাওয়ার লিস্ট থেকে এই কোল্ড ড্রিঙ্কসটা বাদ দিয়ে দিয়েছি। তবে পুরোপুরি এখনও পাইনি, মাঝে মাঝে পেলে দু এক ঢোক মেরেই দিই। আর এদিকটায় দেখো রান্নাঘরে চলে এসেছি, বেগুন মাছ ভাজা হয়ে গেছে, আলুটা ভেজে জিরে আর লঙ্কা বাটাতে কষিয়ে নিচ্ছি। তবে মৌ কিন্তু আগে থেকেই মাছগুলো ভেজে রেখেছিল, পুরোটা কিন্তু আমি করিনি আজকে।
দেখো মাছের ঝোল কিন্তু প্রায় কমপ্লিট, ঝোলটা ফুটে এলেই তারপর নামিয়ে দেব। কি তো দেখো এখানে হচ্ছে কাঁঠালের বড়া বানাবো বলে একদম ব্যাটারটা রেডি করে রেখেছি। ময়দা, সুজি, কাঁঠালের রস আর চিনি দিয়ে, আর একটু মৌরিও দিয়েছি। তো একটু পরে বানাবো, আগে একটু ভেজুক ব্যাটারটা, কিছুক্ষণ থাকুক।
আর এই বাচ্চাগুলোর তো খেলার শেষ নেই, ওদের কিন্তু গরম বলতে কিছুই লাগছে না। এদিকে দেখো ঘেমে নে অস্থির মাম্মাম তো পুরো ঘেমে গেছে, কিন্তু খেলার কিন্তু কোনো কমতি নেই, দিদিভাইয়ের কাছে আছে বলে কথা। দুদিনের গরমে একদম ঘামাচি উঠে গেছে, বৃষ্টির পর এই রোদটা নিতেই পারছি না আমরা, জানো তো। আর এদিকে হচ্ছে চলে এসেছি রান্নাঘরে। তো মাছের ঝোল তো এখনও নামেনি, দেখতেই পাচ্ছ কড়াইতে ঝোল ফুটছে টকবক করে। আর মৌ হচ্ছে শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছে আর কামরাঙ্গা মাখা করেছে, সেটাই খাবো এখন। তো ঝোলটা নামিয়ে নিয়ে তারপরে একসাথে বসে জমিয়ে খাবো। এই রান্নাটা কিন্তু কমপ্লিট না হলে খাওয়া যাচ্ছে না। দেখো বলতে বলতে রান্না কমপ্লিট করে একদম গামলায় ঝোল নামিয়ে নিয়েছি, আর সবাই মিলে খেতে বসে পড়েছি কামরাঙ্গা মাখা। কি ভীষণ টেস্ট ছিল কামরাঙ্গাটা, বলে বোঝাতে পারবো না। আর আমাদের কাছে কামরাঙ্গা কিন্তু খুব মিষ্টি, এক ফোঁটাও টক নয়, এত ভালো লাগে খেতে কি বলবো।
দেখিয়ে দিয়ে এসো।
এটা হচ্ছে মসুর ডাল, পাতলা করে মসুর ডাল করেছে। আর এটা হয়েছে হচ্ছে ওই কি বলে এটাকে, ঢ্যাঁড়স দিয়ে সর্ষে বাটা দিয়ে। আর একটা নতুন রেসিপি আজকে মৌ করেছে, আমি আগে ও খেয়েছে আমি খাইনি। এই দেখো, এটা হচ্ছে আচারি বেগুন বা বেগুন মশলাও বলতে পারো। এটা খেয়ে দেখবো কেমন লাগে, মানে আমি খাইনি কোনোদিন, ফার্স্ট টাইম খাবো ওটা আমি। আর এখানে হচ্ছে ফাইনালি যেটা করলাম আমি এসে, সেটা হচ্ছে মাছের ঝোল।
সবার ফেভারিট, সবার ফেভারিট।
হ্যাঁ, সবার ফেভারিট, হ্যাঁ ইলিশ মাছ সবার ফেভারিট। আর এদিকে দেখো বানাচ্ছি হচ্ছে বড়া, কাঁঠালের বড়া হয়ে গেছে। ওই কাঁঠাল হচ্ছে বড় কাকুদের বাইরে থেকে নিয়ে এসেছিল কাঁঠালটা, মা হচ্ছে এনে রস চিপে রেখে দিয়েছে আর বীজগুলো রেখে দিয়েছে, বীজগুলো খাওয়া যায়। তাই আমি বললাম নিয়ে যাও, আমি গিয়ে ভেজে দেবো। ও করতে পারে না বড়াটা, করতে মানে করে ভালো হয় না আর কি। তো আমি এটার মধ্যে সুজি টুজি দিয়ে হচ্ছে বানিয়ে রেখেছিলাম, মানে বেটারটা বেটে রেখেছিলাম, করে রেখেছিলাম ব্যাটারটা আর কি। আর সেটাই হচ্ছে এখন ভেজে দিচ্ছি, একটু ভেজে টেজে যাবো স্নান করে, তারপরে আসবো খেতে, তারপরে আবার খাওয়া দাওয়া করে যেতে হবে মামামকে নিয়ে নাচের স্কুলে। তো চলো। তো দেখো বাড়িতে এসে তাড়াহুড়ো করে স্নান ধান করে কিন্তু যাওয়ার জন্য আবার রেডি। আড়াইটা মতন বাজে, মামামের তিনটার থেকে নাচ আছে, তো গিয়ে ওকে খাওয়াতে হবে, আমরাও খাবো। আর এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, মামার পাপা আমি এসেছিলাম, দুজনেই স্নান ধান করলাম। মাম্মা ওখানেই আছে, ওকে আননি, শুধু শুধু আসবে আবার খেলছে, তো গিয়েই ভাতটা খাওয়াবো। তো চলো, খুব তাড়াহুড়ো লেগে গেল আজকে। কি হচ্ছে এখানে? কি গো? ওরে বাবা রে, এগুলো কি করছো তোমরা?
হুম,
বলো বৌমা ষষ্ঠী।
বৌমা ষষ্ঠী। বৌমা ষষ্ঠী।
হ্যাঁ সত্যি তুই তোরা বলিস নাই আমাকে? হ্যাঁ
তোরাও বলিস নাই।
এটা তো সারপ্রাইজ ছিল।
সারপ্রাইজ ছিল। ওরে বাপরে,
বসো।
ফটো তুলো। সত্যি শাড়ি পরে আসতাম না। হে গাইস, তো দেখো আমি স্নান করে চলে এসেছি আর একটা পুরো সারপ্রাইজ পেয়ে গেছি, যেটা হলো বৌমা ষষ্ঠী। যদিও আজকে ষষ্ঠীর দিন নয়, কিন্তু তাই বলে এত সুন্দর করে আমার ননদ আমাকে আয়োজন করে দিয়েছে খাওয়ার। তো আইটেমগুলো তোমাদের বলে দিই। এখানে আছে হচ্ছে ঢেঁড়স সর্ষে বাটা দিয়ে, মুসুর ডাল, এটা হচ্ছে মশলা বেগুন বা আচারি বেগুনও বলতে পারো তোমরা, এটা হচ্ছে কাতল মাছের ঝোল, ইলিশ মাছ, মিষ্টি, এটা হচ্ছে কাঁঠালের বড়া, পটল ভাজা, লেবু, লঙ্কা, আর এদিকে দেখো ফলও দিয়ে দিয়েছে, কাঁঠাল, কলা, আম, মুসাম্বি, আর এই হলো আইসক্রিম, পাঁপড়। বাপরে, অনেক আইটেম, বিশাল আইটেম। ফার্স্ট টাইম আমার জীবনে এরকম সারপ্রাইজ, মানে এই জন্মদিন আমার কোনোদিন এরকম সারপ্রাইজ হয়নি। আমি ভীষণ ভীষণ খুশি। আশা করি সত্যি আমি মানে ফার্স্ট টাইম আমার জীবনে এরকম, সত্যি বলছি।
বেবিকে কি তুমি খাবা?
আমি খাওয়াই দিই।
বললাম ধ্যান খাওয়া দিত, মা এসে মাছটা খাওয়া।
হ্যাঁ বললাম।
সবাই মিলে নিচে বসে পড়েছে খেতে। তো উপরে তো আমাকে দেখলেই তোমরা সাজিয়ে গুছিয়ে মৌ খেতে দিয়েছিল, বৌমা ষষ্ঠী করলো আমার জীবনে ফার্স্ট টাইম, জানো তো। মানে আমার চোখ দিয়ে জল বেরিয়ে আসছিল তখন, মানে সত্যি ভাবতে পারিনি আমার জীবনেও এই দিনটা আসবে। মানে খুব খুব খুশি আজকে আমি। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তো আবার নাচেও যেতে হবে। তো তাই সবাই মিলে একসাথে নিচেই বসলাম, ভীষণ আনন্দ করলাম। মানে এই মুহূর্তটা কোনোদিন আমি জীবনেও ভুলবো না, সত্যি কথা বলতে কোনোদিন ভুলবো না আমি। মানে এত খুশি হয়েছি আমি, এত খুশি হয়েছি, আমরা কেউ জানতামই না, মানে একদম পুরো সারপ্রাইজ পেয়ে গেছি আজকে আমি।
তো মৌদের বাড়ি থেকে খাওয়া দাওয়া করে আমরা গিয়েছিলাম নাচের স্কুলে, মামামের পাপাই দিয়ে এসছে। ওখান থেকে হচ্ছে মামামকে নিয়ে আমি চলে এসেছি বাড়িতে। এত গরম, বিশ্বাস করো আজকে এখানে মানে এত বিভৎস গরম পড়েছে না, মানে কিছুই ভালো লাগছে না। তোমার মামাম হচ্ছে হেঁটেও আসবে না, বলছে আমি হেঁটে যাবো না। তো পাপা গিয়েছিল, ওখান থেকে পাকুকে নিয়ে এসছে। মুখে দিস না ওটা, ওটা মুখে দিস না। পাকুকে নিয়ে এসছে। এখন হচ্ছে গরমে তো চুলটা আজকে বেঁধে দিইনি, যারা নাচে যাওয়ার সময়, এখন হচ্ছে চুলগুলো একটু বেঁধে দিই। এতক্ষণ খেললো, অনেকটা রাত হয়ে গেছে, এখন সাড়ে সাতটা না বাজে, সাড়ে সাতটার মতন বাজে। অনেকক্ষণ অনেকক্ষণ পর ক্যামেরাটা অন করলাম, ভালো লাগছে না গরমে, অস্থির লাগছে। মানে চুল টুলগুলো বেঁধে দিই, তাহলে ওরাও একটু আরাম পাবে এই আর কি। তো দেখো একদম খাওয়া দাওয়া সেরে স্নান ধান সেরে বিছানা করা হয়ে গেছে, তোমাদের সামনে এলাম। এত গরম আর নেওয়া যাচ্ছে না, এখন একটু বাইরে একটু হাওয়া হচ্ছে, এতক্ষণ পরে একটু হাওয়া হচ্ছে ফাইনালি। তো কি করব, গরমে তো মানে অস্থির হয়ে যাচ্ছিলাম, কোনো ভিডিওই করতে পারলাম না। তো ভাবলাম ভিডিওটা শেষ করতে হবে, এত সুন্দর দিন গেল আজকে আমার জন্য একটা, তো ভিডিওটা সুন্দর করে শেষও করতে হবে। আর মাম্মামকে দেখো পাপা পায়ে নিয়ে দোল যাচ্ছে, এত বড় হয়ে গেছে, এই দোল দিয়ে ঘুমানোর অভ্যাসটা মামামের গেল না, কিছুতেই গেল না। তো যাই হোক, যেটা বলছিলাম, আজকের দিনে তোমরা তো দেখলি এত সুন্দরভাবে একটা মৌ মানে আমার জন্য একটা সারপ্রাইজ রেখেছিল, কি বলবো, মানে বিশাল বড় সারপ্রাইজ আমার জীবনে একটা। খুব খুব আনন্দ পেয়েছি, ভীষণ ভালো লেগেছে। তবে কি বলতো, আর একটু আনন্দ করতে পারতাম, মামামের নাচের ক্লাসটা ছিল, নাহলে কিছুক্ষণ সবাই থেকে গল্প গল্প করে আসতে পারতাম, এই হলো। তো কালকেও আরেক জায়গায় যাওয়ার প্ল্যান আছে, যদি যাই অবশ্যই তোমরা ব্লগে দেখতে পাবে। তো ভীষণ ভালো লেগেছে আজকের দিনটা, আমার স্মরণীয় হয়ে থাকবে আমার দিন, মানে এই দিনটা আমার জীবনে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছে। তোমাদের কার কার বৌমা ষষ্ঠী হয়েছে আমাকে কমেন্ট বক্সে জানিও তোমরা। তো টাটা করছি সকলকে, সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।